নমস্কার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা দেখছেন শিপ্রা সাহা র রোজনামচা ব্লগ। আজকে বাঙালির প্রিয় একটা খাদ্য করব, বানাবো মুড়ি ঘন্ট। কাতলা মাছের মুড়ো দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট বানাবো। খুব ভালো হয় খেতে। আর এটা বানাতে লাগছে আমার গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি, কাতলা মাছের মুড়ো নুন হলুদ মাখিয়ে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো চপ করে রেখেছি, আলু কুটে রেখেছি, সর্ষের তেল, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়েছি। তাছাড়া লাগছে গোটা গরম মশলা, জিরে, গোটা জিরে, নুন, চিনি আর ঘি, গুঁড়ো গরম মশলা আর কাজু কিশমিশ, এগুলো লাগছে। এবার চলুন আমি রান্নাটা করি, ব্লগটা পুরোটা দেখবেন প্লিজ। তেলটা বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। প্রথমে কাজু কিশমিশটা ভেজে নেব। হালকা করে কাজু কিশমিশটা ভেজে নেব। কিশমিশ কাজুটা ভাজা হয়ে গেছে, এবার কিশমিশটা ভাজবো। এবার কিশমিশটা ভেজে নেব। এবার আলুটা ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব।
এবার মাছের মুড়োটা ভেজে নেব। মুড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার মুড়োগুলো তুলে নেব। তেলটা একটু কমিয়ে নিয়েছি। এবার যে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়নে দেব। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো গরম মশলাগুলো দিয়ে দেবো। দিচ্ছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি মির্চটা প্রথমে বলিনি, কাশ্মীরি মির্চ একটু দেব, আর গোটা কাঁচা লঙ্কাও দেব। নুন মিষ্টি সব দিয়ে দেবো। এটা কষিয়ে নিয়ে তেল ছেড়ে গেলে চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে ভাজবো, মানে এটাও হবে চালটাও হবে, চালটা দিয়ে ভাজবো। চালগুলো ভাজা হয়ে গেছে। এবার আলু, মাছের মুড়ো সব দিয়ে দেবো। মুড়োগুলো একটু ভেঙে নিয়েছি। কাজু বাদাম, কিশমিশ সব দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। এবার চাপা দিয়ে এটা সেদ্ধ করে নেব চালগুলো। এবার চাপাটা খুলে দেখে নিই হয়ে গেছে। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দেব, আর ঘি দেব।
হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সুস্বাদু মুড়ি ঘন্ট, বাঙালির প্রিয়। চলুন এবার খেয়ে নেওয়া যাক। লাঞ্চের থালিটা নিয়ে চলে আসলাম। থালিতে আছে ভাত, শসা, উচ্ছে ভাতে, মিক্স ভেজ, মুড়ি ঘন্ট আর ভোলা মাছের ঝোল। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এবার খাওয়া যাক। ব্লগটা শেষ করলাম। নমস্কার।